তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো রমনা পার্ক থেকে চলে আসলাম আমরা শাহবাগ মেট্রো রেল স্টেশন। তো কিভাবে আমরা মেট্রো রেলে টিকিট কাটলাম এবং শাহবাগ থেকে কোথায় গেলাম সম্পূর্ণ থাকছে এই ভিডিওর। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা সিঁড়ি দিয়ে উঠে দোতলা করে চলে আসলাম। এখন আমরা ট্রেনের টিকিট কাটবো। তো আমরা টিকিট কাউন্টারটা খুঁজতেছি, দেখা যাক কোন দিকে পাওয়া যায়। বরাবর হাঁটতে হাঁটলাম। তো এখানে সমস্ত কিছু টাইম দেওয়া আছে এবং কোথায় যাবে ট্রেন সমস্ত কিছু লেখা আছে। অ্যান্ড আমরা ভেতরে প্রবেশ করে ফেললাম। আর ভেতরে প্রবেশ করে দেখলাম অনেক বড় সিরিয়াল। তো সিরিয়াল দেখে আমার বন্ধু।